وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত বান্দা এবং বান্দীদের প্রতি আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়ে বলবে, ওরে আল্লাহর গোলাম, ওরে আল্লাহর বান্দা, তুমি দুনিয়ায় সুদ খেতে পারতা, সুদ খাও নাই, ঘুষ খেতে পারতা, ঘুষ খাও নাই, মানুষের উপরে জুলুম নির্যাতন করতে পারতা, জুলুম নির্যাতন করো নাই রে বান্দা। জীবনের শেষ অবধি পর্যন্ত তোমাকে মজবুত ঈমান নিয়ে টিকে থাকতে হয়েছিল, কিন্তু কখনো কোনো বাতিলের কাছে মাথা নত করো নাই। এখন এই মৌতের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শুধু মাফ করে দিচ্ছেন তা নয়, এই মুহূর্তে তোমাকে ঘোষণা দিয়ে দিচ্ছেন চিরস্থায়ী আল্লাহর জান্নাত। জোরে বলে সুবহানাল্লাহ। 2 নম্বর সময় হলো ওমান দীনুক, তোমার দিন কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় মানুষ সৃষ্টির উদ্দেশ্য, মানুষ সৃষ্টি যে জন্য এই দুনিয়ার পরে করিয়েছেন আমার বন্ধুগণ, যে জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে মানুষ পাঠালেন, শুধু এই সংসার করার জন্য, শুধু এই ফিতনা ফেসাদ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় মানুষ পাঠান নাই। দুনিয়ায় মানুষ পাঠাইছেন আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনের আইন, আল্লাহর কোরআনের বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম মুসা। ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম মুসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জমিনে আমি যে উদ্দেশ্যে মানুষ সৃষ্টি করেছি, বিশেষ করে মানুষের উপরে আমার দিন প্রতিষ্ঠা, তাদের উপরে আমি ফরজে আইন করে দিয়েছিলাম, যেমনটা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর করা হয়েছিল, যেমনটা আল্লাহর খলিল সাইয়েদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে করা হয়েছিল, যেমনটা করা হয়েছিল সাইয়েদনা হযরত মুসা আলাইহিস সালামের প্রতি, হযরত ঈসা আলাইহিস সালামের প্রতি। আমার বন্ধুগণ, আজ পর্যন্ত কখনো দেখেছেন নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যে দাঁত ভেঙেছে? দেখেছেন? রাত দিন 24 ঘন্টা জিকির করেছে, দাঁত ভাঙছে, দেখছেন নাকি? আমার বন্ধুগণ, নামাজ পড়তে গেলে দাঁত ভাঙে না, জিকির করতে গেলে দাঁত ভাঙে না, কিন্তু যখন আপনি আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যখন বাতিলের বিরুদ্ধে আপনি কোরআনের হক প্রচার করার চেষ্টা করবেন, আস্তে আস্তে করে বলেন তো বাতিলের পক্ষ থেকে বাধা আছে না নাই? বাতিলের পক্ষ থেকে বাধা আছে। কারণ বাতিল আজীবন হককে ভয় পায়। কাকে ভয় পায়? হককে ভয় পায়। এই জন্য যারা বলে বিশেষ করে যে ইসলাম একটা জঙ্গি সংগঠন, ইসলাম কি আসলে একটা জঙ্গি সংগঠন? হ্যাঁ, ইসলাম কখনো জঙ্গি সংগঠন হতে পারে না। ইসলাম যদি জঙ্গি সংগঠন হতো, একটা তাফসিরুল কোরআন মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, তাহলে এই যে কিছুদিন আগে ঢাকায় জেমস আসছিল, সেখানে তো মারামারি অনেক কিছু হয়েছে। আর এই বাংলাদেশে অনেক বড় বড় তাফসিরুল কোরআন মাহফিল হয়, এখানে পুলিশ প্রোটেকশনও লাগে না, কারণ এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের ফেরেশতা দিয়ে বন্টন করে রাখেন চারপাশ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। কোন ব্যক্তি যদি জীবদশায় যদি আল্লাহর বিধান, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা না করে, তাহলে কখনোই সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। আমার বন্ধুগণ, কবরের 3 নম্বর প্রশ্ন হবে, আমার নবী হোক তোমার নেতাকে। কোন ব্যক্তি যদি আল্লাহর নবীকে নেতা হিসেবে না মানে, আল্লাহর নবীর আদর্শ যদি ভালো না লাগে, সে কখনো এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
তোমাদের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে উত্তম আদর্শ। কোন ব্যক্তি যদি নবীর আদর্শ ছেড়ে দিয়ে যদি অন্য আদর্শ ধারণ করে তাহলে কখনো সেই প্রশ্নের উত্তর দিতে পারবে না। যে নবী জাহেলি জামানায় মানুষের নীতি নৈতিকতা বলতে কোনো কিছুই ছিল না, মানুষের নৈতিক চরিত্র বলতে কোনো কিছুই ছিল না। সামান্য বিষয় নিয়ে মারামারি কাটাকাটি, সামান্য বিষয় নিয়ে রক্তপাত ঘটাতো। এমন একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে, তার হাবিবকে ওই জাতির প্রতি রহমত বানায় পাঠালেন। আসমান থেকে রহমত বানায় পাঠাইছেন, আল্লাহ নবীকে রহমত বানায় পাঠাইছেন। আর এই নবীকে নিয়ে কটূক্তি আছে না নাই? আল্লাহ নবীর জামানায় মুগিরা আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করছিল। কটূক্তি করার পরে তখন আল্লাহ নবী বলছিল যে উতুল্লিম বাদা যালিকা জানিম, এই আয়াতটা তেলাওয়াত করলেন। তা ওরা তো আবার অর্থ বোঝে, কোরআনের প্রত্যেকটা অর্থ বোঝে, এই আয়াতের কি বলছে। তখন বলছে ওর মাকে যে বলছে, মা এখানে নবী বলছে আজকে একটা আয়াত পড়ছে কোরআনের যে উতুল্লিম বাদা যালিকা জানিম, যে ব্যক্তি তোমার নবীকে নিয়ে কটূক্তি করে সে হচ্ছে জারজ সন্তান, তার জন্মের ঠিক নাই। এখন পরে বলছে, মা আমি তো ওনাকে নিয়ে কটূক্তি করলাম, তা আমি তোমাকে কোনো কিছু বলবো না, তুমি সত্যি করে বলবো তো মা আমার জন্মটা কি বৈধভাবে হয়েছে কিনা? এখন বলেন, এটা কি কোনো সাধারণ প্রশ্ন? তখন নিচে হয়ে তাকায় আছে সন্তান, মা নিচে হয়ে তাকায় আছে, মায়ের নাম আছে জন্না বিবি। কি? জন্না বিবি নিচে হয়ে তাকায় আছে। তখন বলছে, বাবা কিছু মনে করবি না তো? না মা, কিছু মনে করবো না। বাবা, তোর বাবা ব্যবসায়িক কাজে বাইরে গেছিল, তা তোর যে চাচা বাজার, বাসায় বাজার ছিল না, বাজার নিয়ে বাড়িতে আসলো। আসার পরে বাজারটা নিতে যেয়ে তো ওই দিন আমার মাথাটা খুব ধরছিল, মাথাটা ঝিম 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 করতেছিল, শরীরের মধ্যে কেমন ম্যাচ ম্যাচ করতেছিল, ভাল লাগতেছিল না। তা বাবা বাজারটা নিতে যে তোর চাচার হাতের, যখন তোর চাচার সাথে আমার হাতের একটা ঘর্ষণ লাগলো, মনে হলো যে কারেন্টের সার্কিট, কারেন্টের একটা বিজলি শর্ট খাইলাম।
এই শর্ট খাওয়ার পরে তারপরে আমি অজ্ঞান হয়ে গেছি, কি হয়ে গেছে আমি আর জানি না। তারপরে তুমি গর্ভে আইছো, গর্ভে আসার পরে তুমি দুনিয়ার পরে এই তোমার ইতিহাস। তখন বললেন যে মা, আসলে নবীর কথাই তো ঠিক, আসলে নবীর কথাই তো ঠিক।